আমাকে মসজিদে নিয়ে যাওয়ার মতো কেউ থাকে না, আমার উপরে কি জামাতের সাথে নামাজ পড়া ফরজ? রাসূল ফারাখাসা লাহু আন ইউসাল্লিয়া ফি বাইতি, তখন তাকে বললেন ঠিক আছে তুমি বাড়িতে বসে নামাজ পড়বে। লোকটা যখন চলে যাচ্ছিলেন, ফালাম্মা ওয়াল্লা দাআহু, আবার ডাক দিলেন, লোকটি আবার ফিরে আসলেন, বললেন আতাসমাউন নিদাআ বিসসালাহ, তুমি কি নামাজের আযান শুনতে পাও তোমার ঘরে বসে? লোকটি বললেন না শুনতে পাই। রাসূল বললেন তাহলে আজিবে, যদি নামাজের আযান শুনতে পাও ঘরের ভিতরে থেকে, তাহলে তুমি অন্ধ হলেও ঘরের মধ্যে বসে তুমি নামাজ পড়তে পারবে না, তোমাকে মসজিদে গিয়ে নামাজ আদায় করতে। সুবহানাল্লাহ বলবো না? এরপরে কি আমরা জামাত তরক করব? আজকের এই ময়দান থেকে আমরা প্রতিজ্ঞা নেব, আজকে থেকে মৃত্যু পর্যন্ত আমরা আর কোনোদিন নামাজ তরক করব। এই নামাজের মাধ্যমে ঐক্য শৃঙ্খলা প্রতিষ্ঠিত হলে আমরা বলিয়ান হব, আল্লাহর পক্ষ থেকে রহমত নাযিল হয়ে যাবে। আল্লাহ নিজেই তো বলে দিয়েছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। ছোট্ট কাহিনী বলে শেষ করছি। আজকে তুরস্ক, তুর্কিয়া, এই বিশাল এলাকা বিজয় করেছিলেন যেই একুশ বছরের যুবক ছিলেন মুহাম্মদ বিন মুরাদ আল-খান। কত বছরের যুবক? একুশ বছরের যুবক। তো বিজয় করার পরে তিনি চেয়েছিলেন দুই রাকাত নামাজ আদায় করবেন সবাইকে নিয়ে। এই নামাজে এমন একজন ব্যক্তি ইমামতি করবেন যে ব্যক্তি জীবনে কোনোদিন নামাজ তরক করেন নাই, গোটা জীবন জামাতের সাথে পড়েছেন, তাকবীরে উলার সাথে পড়েছেন, একজন মানুষের সামনে যায়নি। অনেকক্ষণ পরে এক ইয়াং যুবক ইমামের জায়গায় গিয়েছিলেন এবং তিনি বলেছিলেন, এই জিনিসটি আমি ব্যক্ত করতে, প্রকাশ করতে পছন্দ করছিলাম না, তবে আজকে প্রকাশিত হয়ে যাচ্ছে, হইলে তো নামাজটা হচ্ছে না। যেই দিন থেকে আমি বুঝতে শিখেছি, মানে বালেগ হওয়ার আগের অবস্থা, তামিজ, সেই দিন থেকে আজ পর্যন্ত আমি এক ওয়াক্ত নামাজ তরক করিনি, প্রত্যেক নামাজ জামাতের সাথে পড়েছি, মা তাকবীরাতিল উলা। সেই যুবক ছিলেন কে? ওই সেনাপতি মোহাম্মদ বিন মুরাদ আল ফাতিহ, তাকে প্রশ্ন করা হয়েছিল, আপনি এই যোগ্যতা কোথায় পেয়েছেন? একুশ বছরের যুবকেরা উন্মাদনায় হারিয়ে যায়, যৌনতার মধ্যে হারিয়ে যায়, আপনি এই যোগ্যতা কোথায় পেলেন? তখন তিনি বলেছিলেন, একটা হাদিসের কারণে আজকে আমি এই পর্যায়ে আসতে পেরেছি। হাদিসটি হলো, লা তুফতাহান্নাল কুসতানতানিয়া ওয়ালা নি'মাল আমিরু আমিরুহা ওয়ালা নি'মাল জাইশু জাইশুহা। সেই দিন বেশি দূরে নেই, কুস্তানতানিয়া মুসলিমরা বিজয় করবে, এই সেনাপতি নেতৃত্বে বিজয় হবে, তিনি হবেন অন্যতম শ্রেষ্ঠ সেনাপতি। যে সেনাবাহিনী এই দায়িত্ব পালন করবে, যারা বিজয় করবে, তারা হবে শ্রেষ্ঠ পর্যায়ের সেনাবাহিনী। সেই দিন থেকে আমি প্রতিজ্ঞা নিয়ে নিলাম, আমি হব সেই সেনাপতি, সেই সেনাপতি কুস্তানতানিয়া বিজয় করবে। সেই দিন থেকে আমি সেনাবাহিনী প্রস্তুত করেছি। সেখানে আজকের এই মাহফিলের মধ্যে অসংখ্য যুবক আছে, অসংখ্য কিশোর আছে, অসংখ্য তরুণ আছে, অসংখ্য আবু সাঈদ আছে, অসংখ্য বন্ধু আছে। এরা আজকে প্রতিজ্ঞা নিয়ে আমরা হব সেই সেনাপতি, যারা নেতৃত্বে এই ভারত উপমহাদেশে আবার ইসলামের বিজয়ের পতাকা ফতফত করে উঠবে। ভারত নয়, গোটা বিশ্বের বুকে ইসলামের বিজয় বিজয়ের পতাকা ফতফত করে উঠবে। আমি আমার যুবক ভাইদেরকে সে আহ্বান জানিয়ে এবং সবাই ঐক্যবদ্ধভাবে নামাজ এবং জামাতের সাথে নামাজ আদায়ের মাধ্যমে ইসলামের পরিপূর্ণ জীবন ব্যবস্থার পথে ফিরে এসে এই পৃথিবীকে কোরআনময় করার জন্য, ইসলামময় করার জন্য, সমস্ত বাতিল মতাদর্শের উপরে ইসলামের বিজয় নিশ্চিত করবার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে যারা আমাদেরকে দাওয়াত দিয়েছেন তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আল্লাহ পাক সবাইকে উত্তম জাযা দান করুন। ওয়া জাযাকুমুল্লাহু ওয়া জাযাহুমুল্লাহু খায়রাল জাযা। أستغفر الله سبحانك سبحان الله وبحمدك أستغفر الله أشهد أن لا إله إلا أنت وأتوب إليك. السلام عليكم ورحمة الله وبركاته.
আলহামদুলিল্লাহ, অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি বিশিষ্ট আলেমে দ্বীন, গবেষক ও সুবক্তা ডক্টর বি এম মফিজুর রহমান সাহেবকে জীবন ঘনিষ্ঠ একটি গুরুত্বপূর্ণ বিষয়ের উপরে কোরআন এবং হাদিসের আলোকে বক্তব্য পেশ করার জন্য। সম্মানিত তৌহিদি জনতা, আপনাদের সামনে বিনয়ের সাথে একটি আবেদন করছি। ঐতিহাসিক প্যারেড ময়দান কানায় কানায় পূর্ণ হয়ে গিয়েছে ইতিমধ্যে। যারা এখন মাহফিলে আসছেন, আমরা তাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করব, প্যারেড ময়দানের ভিতরে না ঢোকার জন্য। আপনারা প্যারেড ময়দানের ভিতরে ঢোকার চেষ্টা করলে স্বেচ্ছাসেবক ভাইদের খুব কষ্ট হয় এবং এখানে কোনো জায়গা নেই। আমরা সুদূর আন্দরকিল্লা থেকে শুরু করে মেডিকেল মসজিদ পর্যন্ত, মেডিকেল মোড় পর্যন্ত প্রয়োজনীয় জায়গায় পর্যাপ্ত এলইডি স্থাপন করেছি, যেন পুরো রাস্তায় বসে বা দাঁড়িয়ে আমাদের শ্রোতামণ্ডলী মাহফিল সুন্দরভাবে শুনতে পারেন। তাই আমি আবারও অনুরোধ করছি, এখন যারা মাহফিলে আসছেন অনুগ্রহ করে মেহরবানি করে মাঠে প্রবেশের চেষ্টা না করলে মাহফিল ব্যবস্থাপনার ক্ষেত্রে আমাদের জন্য সুবিধা হবে এবং আপনাদের কাছে আমরা কৃতার্থ থাকব। আর মাহফিলের প্যান্ডেলের বাইরে যারা ধাক্কাধাক্কি করছেন, আমরা লক্ষ্য করছি কিছু ধাক্কাধাক্কি হচ্ছে, মেহরবানি করে যদি আপনারা বসে যান তাহলে মাহফিল শোনার ক্ষেত্রে আপনাদের জন্য সুবিধা হবে আর ব্যবস্থাপনার ক্ষেত্রে আমাদের জন্য সুবিধা হবে। আজকের আখের দিবসের এই মাহফিলকে সুন্দরভাবে সমাপন করার ক্ষেত্রে আপনাদের আন্তরিক সহযোগিতা মাহফিল কর্তৃপক্ষ প্রত্যাশা করে। আশা করি আপনারা আমাদেরকে সর্বাত্মকভাবে সহযোগিতা করবেন। আজানের কিছু সময় আছে, আমরা এ পর্যায়ে একটি ইসলামী সঙ্গীত শুনবো ইনশাআল্লাহ। ইসলামী সঙ্গীত পরিবেশন করছেন আব্দুল শাকুর, সদস্য, সাবেক সদস্য, পাঞ্জাবি শিল্পী গোষ্ঠী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। যে ঈমান প্রয়োজনে জ্বলে উঠে না, যে ঈমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ঈমান প্রয়োজনে জ্বলে উঠে না, যে ইমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ইমান অন্তরে নাই, যে ইমান অন্তরে নাই, মুখে ফোটায় কথার কলি, কিভাবে তারে বলো ইমান বলি। যে ইমান দিন কায়েমের আন্দোলনের ধার ধারে না, যে ইমান নামাজ দানি কোরআন হাদিস তাও পড়ে না, যে ইমান খাজার নামে মাজার করে।